সবই গুরুত্বপূর্ণ আয়াত, কিন্তু কিছু কিছু আয়াত আছে যে আয়াতের যদি বিরুদ্ধে কাজ করি জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আমরা, 4 নম্বর সূরা, সূরাতুন নিসা, 4 নম্বর পারা, 5 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 85 নম্বর আয়াত। এই আয়াত থেকে আমরা আজকে শিক্ষা নেব। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1500 বছর আগে জানিয়ে দিয়েছিলেন যে তুমি একজন ব্যক্তিকে তুমি সমর্থন করার কারণে তুমি জাহান্নামে যাবে, আবার একজন ব্যক্তিকে তুমি সমর্থন, আপনি ভোট দেওয়ার কারণে, রায় দেওয়ার কারণে, সাপোর্ট নেওয়ার কারণে তুমি জাহান্নামে যাবে। কিছু কিছু আয়াত আছে যে আয়াতগুলি খুবই গুরুত্বপূর্ণ, সবই গুরুত্বপূর্ণ। আজকে যে আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি, সারা বাংলাদেশে প্রতিনিয়ত ইউনিয়ন কাউন্সিলের ভোট হয়, তারপরে উপজেলার ভোট হয়, জাতীয় নির্বাচন হয়, হয় না? আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করি, অনেক আমল আমরা করে থাকি। ইমাম হিসাবে দায়িত্ব যেন মুসল্লির আমল ছুটে না যায়। কোরআনের এই হক কথাগুলি উপস্থাপন করতে গিয়ে যদি কোনো মুসল্লি মন খারাপ করে, ইমাম সাহেবের কোনো আসে যায় না। ইমাম সাহেব কথা বলবে কার দিকে তাকিয়ে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে কথা বলতে হবে। তাই আমরা সরাসরি আর সামনে না গিয়ে আমরা সরাসরি কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুরু করছি। সবাই অনুশোচনা কণ্ঠে আমরা একসাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিত।
যেরকম আল্লাহু আকবার। 4 নম্বর সূরা, সূরা নিসা, 5 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 85 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, দিলের কানে শোনেন, এদিকে সবাই খেয়াল করেন। মিন মানে হলো যে, মাই ইয়াশফা, যে সুপারিশ করবে, শাফাআতান, সুপারিশ শব্দ এখানে এসেছে, একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে সুপারিশ করবে, সাফায়েত করবে, সাপোর্ট করবে, ভোট দিবে, সমর্থন করবে, সিল মারবে। ওই ব্যক্তি ক্ষমতায় আসার পরে হাসানা শব্দের অর্থ হলো ভালো কাজ। যখন সে ভালো কাজ করবে সেখান থেকে কি হবে? সাফাতাইয়া কুল্লাহু, ইয়াকুন মানে হলো সেখান থেকে, লাহু সেখান থেকে সে একটা অংশ পাবে, নাসিবুম একটা অংশ সে পাবে, মিনহা তা থেকে একটা অংশ তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। মান ইয়াশফা, আর যে সুপারিশ করবে, সমর্থন করবে, তাকে যে রায় দিবে, তাকে যে ভোট দিবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, দিলের কানে শুনি। একটা সাপোর্টের কারণে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আর একটা সাপোর্টের কারণে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আর আল্লাহ রব্বুল আলামিন সর্ব বিষয়ে দৃষ্টি রাখেন, বলেন সুবহানাল্লাহ। আপনি একজনকে সাপোর্ট করলেন, ধরুন একজন মেম্বারকে আপনি সাপোর্ট করলেন, আপনি ভোট দিলেন, আপনি রায় দিলেন, আপনি সিল মারলেন, এইটা করার কারণে একজন মেম্বার সে আবার চেয়ারম্যানকে সাপোর্ট করলো, ওই চেয়ারম্যান আবার ভোট দিল, সাপোর্ট করলো একজন এমপিকে, আর এমপি যখন সাপোর্ট পেয়ে আইন মন্ত্রীকে সাপোর্ট করলো, যখন সে আইন মন্ত্রী হলো, আর আইন যতগুলা পাশ করবে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যারা আইনগুলা মেনে চলবে, যতগুলি সওয়াব হবে এই সওয়াব তাদের আমল নামায় লেখা হবে।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া কামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কোন আল্লাহু আকবার। 22 নম্বর সূরা, সূরাতুল হজ, 17 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, ভার্সেস সিরিয়াল 41, 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যাদের হাতে আমি ক্ষমতা দান করব, ওই চেয়ারে বসে যারা মুসলমান, যারা ইমানদার, যারা মুসলমান বলে দাবি করে, তাদের দায়িত্ব হলো সর্বপ্রথমে চারটা কাজ। 1 নাম্বার হলো আকিমুস সালাত, তারা যেন নামাজের পাবন্দি করে। 2 নম্বরে ওয়াতুজ যাকাত, এবং যাকাত প্রতিষ্ঠা করবে। ওয়ামরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়ানাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ।